আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মসজিদে যাওয়ার আগে সাবধান হতে হবে। মসজিদে তো যেতেই হবে, তাই না? মুসলমান যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন তাহলে অবশ্যই মসজিদে যেতে হবে। মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, মসজিদে গিয়ে ইবাদত করতে হবে, এটাই রুলস। তবে সেখানে যাওয়ার আগে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। সেখানে গিয়ে আবার কোনো অন্যায় করতেছেন না তো, কোনো ভুল করতেছেন না তো, আপনার দ্বারা কারো ক্ষতি হয়ে যাচ্ছে না তো, সেই জিনিসগুলো খেয়াল করবেন। আমি আপনাকে একটা গল্প বলি। 2 দিন আগে সম্ভবত মেবি ঈশান নামাজের সময় আমি মসজিদে গেলাম। গাজীপুরের একটা মসজিদ, নাম বলতে চাচ্ছি না মসজিদটার। সেখানে গেলাম, ফার্স্ট কাতারে দাঁড়ালাম। নামাজ আরম্ভ হবে, ইমাম সাহেব দাঁড়ালো, সবাইকে দাঁড়াতে বললো, আমরা দাঁড়িয়ে গেলাম। তো সেখানে জায়গা তেমন একটা নাই বললেই চলে, আমি ফার্স্ট কাতারের কথা বলতেছি, ফার্স্ট কাতার প্রায় ফিল আপ। ওই সময় একজন ভদ্রলোক সে ঠেলামেলা ঢুকে গেল সামনে, আমার পাশেই, আমার ডান পাশে। যাক, সে দাঁড়াইলো, তাতে করে জায়গা হয়ে গেল, জায়গা নিয়ে কোনো প্রবলেম হলো না। কিন্তু প্রবলেমটা হলো তার শার্ট, তার বডি, তার দেহ এত পরিমাণ দুর্গন্ধ ছিল, মানে ঘামের গন্ধ, আমার মনে হচ্ছিল যে এক সপ্তাহ যাবৎ সে তার শার্টটা ওয়াশ করে না, মানে আমার বমি আসতেছিল ঘামের গন্ধে। তা আপনি যে শার্ট পরছেন, আপনার শার্ট থেকে যে গন্ধ আসছে আপনি জানেন না, আপনি বুঝেন না? এই যে শুধু এখানে তো আমার একার গন্ধ আসে নাই, তার মানে ওনার বাম পাশে আরও অন্যান্য সামনে পিছিয়ে যারা ছিল, সামনে তো নাই, পিছনে হয়তো যারা ছিল তাদেরও লাগছে কিনা গন্ধ আমি জানি না। মানে আমি খুব বিরক্তের সাথে নামাজগুলো কমপ্লিট করলাম, মানে এতটাই আমার বমি আসতেছিল। নামাজের ভিতরে কি করব কি করব না আমি বুঝতেছি না। তো আপনারা মসজিদে যাওয়ার আগে এই ব্যাপারগুলো একটু সাবধানতা অবলম্বন করবেন। পরিচ্ছন্ন পরিচ্ছন্ন ফ্রেশ পোশাক পরে মসজিদে যাবেন, সম্ভব হলে আতর ইউজ করবেন। সিগারেট, ধূমপান করে মসজিদে প্রবেশ করবেন না, সেম পরিমাণ গন্ধ হয়। যারা ধূমপান করেন না তারা ধূমপায়ীদের পাশে দাঁড়াইলে তাদের বমি এসে পড়ে, তাদের কাছে এই গন্ধটা খুব বিশ্রী মনে হয়। তো চেষ্টা করবেন ধূমপান মসজিদে প্রবেশ করার আগে যারা ধূমপায়ী আছেন ধূমপান একবারই বন্ধ করার চেষ্টা করুন, তারপরে যদি না পারেন মসজিদে প্রবেশ করার আগে অন্তত এটা থেকে বিরত থাকুন।
এবং আরও অন্যান্য যেই সমস্যাগুলো আছে, যে জিনিসগুলোর জন্য মানুষের আর এই ধরনের প্রবলেম হতে পারে, সেই জিনিসগুলো থেকে এড়ায় চলুন। তারপরে মসজিদে যাওয়া বন্ধ করে দিয়ে না, মসজিদে অবশ্যই যেতে হবে। মসজিদে যেতে হবে পরিচ্ছন্ন হয়ে, পরিষ্কার হয়ে, নিজেকে পরিপাটি করে। ওখানে গিয়ে বসলে, ওখানে গিয়ে দাঁড়ালে যেন নিজের ভিতরে একটা ফ্রেশ ফ্রেশ ভাব চলে আসে, সেরকম পরিবেশ তৈরি করে মসজিদে ঢুকতে হবে। আপনি মসজিদে ঢুকলেন, নিজের তো ক্ষতি করলেনই, আশেপাশের লোকজনকেও ক্ষতি করলেন। এটা করা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।